প্রথম ভাজতে যেয়ে ভেঙে চুরে গেল। আসসালামু আলাইকুম। কি ভাজতে যেয়ে ভেঙে চুরে গেল রে আপনাদের সাথে শেয়ার করবো। তো রান্না করতে এসে বললাম তাড়াতাড়ি। তো এদিকে জালি কুমড়া কেটে নিলাম। তো জালি কুমড়া বলতে চাল কুমড়া, যে যেটাই বলেন, এক দেশে এক বলি। আর এই জীবনে প্রথম আমার মাছ ভাজতে যেয়ে ভেঙে গেল। হয়তো আজকে কড়াইটা আমার গরম হয়নি, আমার এই কড়াইতে কখনো মাছ ভাঙে না। এই প্রথম আজকে মাছ ভাঙতে যেয়ে এককাল ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আমি লজ্জায় ভিডিও করি নেই। যাই হোক, এই দেখেন মাছ একবার ভেঙে টেঙ্গে একবার অবস্থা খারাপ। তো যাই হোক, অনেক মাথা দুটো একটু আস্তা ছিল, আর মাছগুলো একবার চুরমার হয়ে গেছে ভাজতে যে এই প্রথম ভাঙলো আমার মনে হয়। এই কড়াইতে আমার কখনো মাছ ভাঙে না। এই কড়াই নিয়ে এখন আমি অনেক প্রশংসা করি, কারণ কি কড়াইটা এরকম আমার এক কারা নাই। তারপর আমি কম এই কড়াইটাই রান্না, আমার সাত আটটা কড়াই আছে। তারপর রান্না করে কি লেগে জানি মজা পাই, সব কিছু আমার মনে হয় মজা হয়, ভাজি টাজি সব কিছুই মজা লাগে আমার কাছে, মন মতন হয়। এই জন্য আমি কড়াইটা হাল ছাড়ি না। আর এই প্রথম ভাঙতে যে ভাজতে যেয়ে ভেঙে গেল মাছগুলো, আমার অনেক কষ্ট লাগছে। তো এদিকে আমি চাল কুমড়াটা, ডিম, পেঁয়াজ, মরিচ এগুলো সব কিছু ভাজা সুন্দর করে বসাই দিলাম। তো বসাই দেওয়ার পরে দেখেন চাল কুমড়াটা এখন ভালোই সিদ্ধ হয়েছে, আর অনেক কচি ছিল আজকে চাল কুমড়াটা। তো দেওয়ার পরে যে গাতাগাতি করার নিলাম, ডিমের সাথে মিক্স করে নিয়েছিলাম। তো মিক্স করার পরে দেখেন কি সুন্দর করে ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দেওয়ার পর এখন ভাজিটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটু লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দিয়ে একটু খুব সুন্দর লাড়াচাড়া, তেলটা যতক্ষণ না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি লাড়াচাড়ার উপরে রাখবো। তো এরকম কোন লাড়াচাড়া দিয়ে রাখলে যতক্ষণ তেল দেখেন এখন কোনো আমার কড়াইয়ের সাথে লাগেও না কিছু না, একবারে পানিটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এখন একবার ভাজিটা পারফেক্ট হয়ে গেছে। তখন আমি ভাজিটা ঢেলে নিব। আর দেখেন ভাজিটা কত সুন্দর একটা কালার আসছে। আমি কম কখনো ভাজিতে হলুদ দিই না, আমার কাছে হলুদ দিলে ভালো লাগে না, ভাজি ভাজির কালার না হলে মজা লাগে না। তো যাই হোক, এদিকে আমার ছেলের জন্য একটা আলু ভাজা নিতেছিলাম। তো তো আমার আলু ভাজাটা হয়ে গেছে। মাদি হাসানকে আলু ভাজাটা দিব। আর এদিকে তরকারির জন্য পেঁয়াজ আর মরিচ বসাই দিলাম। আজকে রুই মাছ রান্না করব। তো রুই মাছই তো আজকে ভাঙ্গা চিরা তছনছ হয়ে গেলো ভাজতে যাইয়ে। তো এদিকে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো সব দিয়ে দিতে, আদা বাটা, লবণ টবণ এগুলো সুন্দর করে দিয়ে মশলা ভালো করে আমি কষাই নিই। এটা তো সবাই দেখেন সবসময় সব ভিডিও। তো হয়তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে না এক ভিডিও, রান্নার ভিডিও এই ভিডিও, কারণ আমি অসুস্থ দেখে বের হইতে পারি না। আর আমরা তো বের হইও না, বেশি ঘুরতে যাওয়া হয় না। হয়তো মাসে ব্লগ ভিডিও করে ঘুরতে যায় না, যাওয়া না যায়, রেস্টুরেন্টে যায়, আমি হয়তো এটা করি না। বাসায় যা করি তাই টুকিটাকি আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো অনেকের ভালো লাগে না এক ভিডিও। এক ভিডিও বলতে কি, ভিডিও তার এক না, বিভিন্ন রান্না, বিভিন্ন বাচ্চা খেলাধুলা এই। তাই তো তরকারিটা আমি ভালো করে কষাই নিয়েছি। দেখেন আর অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু ধুন্দুলের তরকারি, সেদিকে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর দেখেন কত সুন্দর তরকারিটা কালার আসছে। আর এই দেখেন আমার ভাঙ্গাচোরা মাছ একবার ভেঙে গেছে, কয়েক পিস একবারই ভাঙ্গা। তো এই তো ভাঙ্গা মাছ আজকে রান্না করবো। তো ভেঙে চুরে তছনছ তরকারি রকম অনেক মজা ছিল, অনেক স্বাদ ছিল। মাছগুলো একবার ভেঙে গেছে।
তো তো তরকারির ভেতর দিয়ে দিলাম। তো একটু লাড়াচাড়া অল্পই দিব, কারণ যেহেতু ভাঙ্গা মাছ আর যতটুকু আস্তে আস্তে থাক। দেখেন তরকারিটা একবার পারফেক্ট হয়ে গেছে আমার। তরকারিটা নামে নিলাম। আর এদিকে আমরা খাওয়া দাওয়ার পর বিকালে একটু বারান্দা বসলাম। তো বারান্দা বসার দিকে মাহাদি হাসান আবার একটু দুধ খাইতেছে, কন্ডেন্স মিল্ক খাইতেছে, বলতেছে আমি একটু খাবো। দেখেন আর বাহিরের পরিবেশটা এখন বিকালবেলা বসছি, এত ভালো লাগতেছিল মাশাআল্লাহ দিলে, অনেক সুন্দর লাগতেছিল বাইরের পরিবেশটা। দেখেন কত সুন্দর পাতাগুলো, মানে অনেক সুন্দর বৃষ্টি পানি পায়। আর এদিকে আমরা বিকালে একটু মুড়ি মাখামাখি খাইতেছিলাম, এটাও ভালো লাগতেছিল। আজকে একটু পরে ওয়েদারটা একটু ঠান্ডাও ছিল, তো এদিকে আমরা মুড়ি মেখে খাইতেছিলাম আর অনেক মজা লাগতেছিল। টমেটো দিয়ে, চানাচুর, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এই খাবারটা খুব মোটামুটি আমার বাসায় প্রায় চলে, কারণ মুড়ি মাখাটা আমরা অনেক পছন্দ করি। আর বিকালের জন্য হালকা পাতলা এটাই খায়। আর আমার এদিকে আমার ছেলে দেখেন কি করে, একটা সাইকেল নামাই নিল, সাইকেলটা নিচে সাইকেল নিজেই ঠিক করে। ওদিন সাইকেল পাম্প ছিল না, পাম্প দিছে না, আবার এই বুদ্ধি খাটায় কি করে না করে দেখেন, সারাদিন খালি দুষ্টামি করতে থাকে। সাইকেলটার কী অবস্থা করে, একবার নিচে করে একবার উঁচু করে। আর ওদিকে তো সুপার ফর্ম নামাইয়া খেললে আসলো, এখন আবার এসে সাইকেল নিয়ে। সারাদিন এই টোটো কোম্পানি ম্যানেজারের মতন এরকম করে। তো যাই হোক, বাচ্চা মানুষ দুষ্টামি তো করবে। আর যে পড়তে বসছে, পড়তে বসে এরকম প্রচুর দুষ্টামি করতেছিল। তো মাহাদি হাসানকে আমি পড়াই। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু শেয়ার কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।